প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি মিরপুর পাখিরহাটে। চমৎকার একটি পাখিরহাট। এখানে কেউ পাখি নিয়ে আসছে বিক্রি করার জন্য, কেউ আবার কেনার জন্য। এ মনে হয় যে এক পাখির মিলন মেলা। এই পাখির মিলন মেলা না আসলে আপনি বুঝবেন না, প্রতি শুক্রবার এই পাখির মেলা মিলে থাকে। বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, পাখি বিক্রি করে, পাখি কিনে নিয়ে যায়। নানাবিধ হই হট্টগোল, মনে হয় যেন একটা আনন্দ মেলা বা আনন্দ মিছিল। এখানে পাখি কিনতে হবে, পাখি বেচতে হবে। যদি আপনারও শখ থাকে তাই এই মেলা আসতে পারেন, সবার লাগে উপভোগ করতে পারবেন। দারুণ দারুণ পাখি, বিদেশি পাখি, নানাবিধ পাখি। যে পাখি হারিয়ে গেছে, আমাদের মধ্যে বিলুপ্ত হয়ে গেছে, সেই পাখিগুলো এই বাজারে সবাই নিয়ে আসে। আপনি চাইলেই এখান থেকে পাখি কিনতে পারেন বা পালন করতে পারেন। যারা পাখি বিক্রি করে তাদের সাথে আপনি আলাপ করে আপনার সমস্যাগুলো জেনে নিতে পারেন এবং কীভাবে ব্যবসা করবেন তাও জেনে নিতে পারেন, কীভাবে পালবেন জেনে নিতে পারেন। এক আনন্দদায়ক বিষয় যা আপনি এখানে না আসলে বুঝবেন না। আশা করি আপনারা এখানে আসবেন এবং এই পাখির মিলন মেলার সাথে শরিক হবেন। পাখি একটা প্রাকৃতিক সৌন্দর্য জিনিস, যেটা আপনি দেখলে আপনার মনে একটা প্রশান্তি ঘটবে।